আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি লিটল চ্যাম্পস থেকে এবং এখান থেকে মেয়ে বাচ্চাদের ওয়েস্টার্ন পার্টি ড্রেসের কালেকশনগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ আপনারা মার্কেট প্রাইস থেকে অনেক অনেক কমে আপনারা বর্তমানে নিতে পারবেন। সকলেই ধৈর্য সহকারে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি আপনাদের, দেখেন খুবই সুন্দর কাজ করে, এটার মধ্যে প্রিন্টের কাজ করা ড্রেসটায়, এবং সাথে কিন্তু আপনারা একটা প্যান্ট পাচ্ছেন, গারার প্যান্ট, খুব সুন্দর।
গারার
আর এই পার্টি ড্রেসটার অফার মূল্য কেমন থাকবে ভাইয়া?
মাত্র চারশো টাকা ভাই,
আর এই পার্টি ড্রেসটার অফার মূল্য থাকবে বর্তমানে মাত্র চারশো টাকা। যারা নিতে চান খুব দ্রুত কিন্তু যোগাযোগ করবেন। আর সাইজটা কেমন থাকবে?
এক থেকে চার বছর।
এক থেকে চার বছর মেয়ে বাচ্চাদের আপনারা নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে কিন্তু আপনাদেরকে একেবারে ধামাকা অফার প্রাইসে বাচ্চাদের পার্টি ড্রেসগুলো দেখাবো, যেগুলোর দ্বিতীয় প্রাইস আর কোথাও হবে না, মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইস আপনারা পাচ্ছেন। এই যে আরেকটা দেখেন, এই যে আরেকটা খুবই সুন্দর। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে যে
এই যে দেখেন খুব সুন্দর একটা প্যান্ট আছে, এটা কত পড়বে?
এটাও এক থেকে ছয় বছর পর্যন্ত সাইজ হবে। এটা প্রাইস থাকবে মাত্র মাত্র চারশো টাকা।
এটাও আপনারা এক থেকে ছ বছর বাচ্চাদের নিতে পারবেন মাত্র চারশো টাকা অফার প্রাইসে। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এটা কিন্তু অ্যাকচুয়ালি বাচ্চাদের দোকান, আপনারা দেখেন এখানে কিন্তু আরো প্রচুর কালেকশন আছে, আসলে আপনারা দেখতে পাবেন। বর্তমানে আপনারা কিন্তু অফার প্রাইসে ড্রেসগুলো নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে স্কার্টটা না ভাইয়া?
না, টপস, জি উপরে টপস,
এটা টপসটা আর কি। আচ্ছা, টপসটাই দেখতে এরকম আর কি, ওয়েস্টার্ন টপস। আচ্ছা আচ্ছা, আর সাথে একটা লেগিংস আছে।
আর সাথে একটা লেগিংস হবে,
আচ্ছা, এটা অফার প্রাইস কেমন থাকবে?
মাত্র চারশো টাকা।
আর এটা অফার প্রাইস থাকবে মাত্র চারশো টাকা, চার থেকে আট বছর।
এটা হবে চার থেকে আট বছর,
ওকে গাইস, আজকে কিন্তু আপনাদেরকে একেবারে মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসে দেখাচ্ছি, মানে এটা দ্বিতীয় প্রাইস পুরো মার্কেটে কোথাও হবে না, বাইরে কিন্তু একেবারে মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসে দিচ্ছে।
মার্কেট চ্যালেঞ্জ অফার,
এই যে দেখেন, এটা আফগানি প্যান্ট দিয়ে অনেক সুন্দর, এটা আফগানি ড্রেসের মধ্যে পাচ্ছেন। অফার মূল্য কেমন থাকবে?
মাত্র পাঁচশো টাকা,
এটা অফার মূল্য থাকবে মাত্র পাঁচশো টাকা, আফগানি ড্রেস, সাথে কিন্তু ওড়না ফ্রি।
সাথে একটা ওড়না ফ্রি।
ওকে,
এটা সাইজটা হবে তিন থেকে আট বছর।
এটা আপনার তিন থেকে আট বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। আজকে যে কয়টা পার্টি ড্রেস দেখাবো সম্পূর্ণ অফারে থাকবে। আচ্ছা, এটা কিসের মধ্যে?
এটা স্কার্ট, এটা স্কার্ট, আর এই যেটা হচ্ছে উপরের টপ।
এটি স্কার্টের মধ্যে। ওকে, আর এটা হচ্ছে ওপরের টপসটা। এই সেটটা কত ভাইয়া?
এটার পর প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
এটার অফার মূল্য থাকবে মাত্র পাঁচশো টাকা।
এটা দুই থেকে ছয় বছর।
এটা দুই থেকে ছ বছর মেয়ে বাচ্চাদের জন্য। যারা একবারে মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসে নিতে চান আপনারা খুব দ্রুত যোগাযোগ করবেন। ভাইদের কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। এর দ্বিতীয় প্রাইস কিন্তু পুরো মার্কেট চ্যালেঞ্জ, কোথাও হবে না।
এটা ফেব্রিকের উপরে কাজ করা, এই যে দেখেন
এটা ফ্যাব্রিকের উপর কিন্তু কাজ করা দেখেন প্যান্টে, আর উপরে জামাটা দেখাচ্ছি, এই যে দেখেন কাবলি প্যাটার্নের মধ্যে আপনারা পাচ্ছেন জামাটা, খুবই সুন্দর।
পুরো জামাটা এটা কোর্সের মধ্যে আর কি, জি কোর্সের।
এটা অফার মূল্য কত থাকবে?
এটা অফার মূল্য থাকবে মাত্র ছয়শো টাকা।
এটা অফার মূল্য থাকবে মাত্র ছয়শো টাকা। সাইজ কি থাকবে?
এটা সাইজটা হবে চার থেকে ছয় বছর।
এটা চার থেকে ছ বছর মেয়ে বাচ্চাদের আপনারা চাইলে নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। যারা এই টাইপের পার্টি ড্রেসগুলো আপনারা নিতে চান সরাসরি চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চার তলায় লিটল চ্যাম্পসে, এখানে আসলে নিতে পারবেন। এই যে দেখেন সাথে একটা লেগিংস আছে।
এটার সাথে একটা লেগিংস,
এটা কত পড়বে অফার মূল্য?
মাত্র ছয়শো টাকা।
এটা অফার মূল্য মাত্র ছয়শো টাকা, তিন থেকে আট বছর।
সাইজটা হবে তিন থেকে আট বছর।
ওকে, আজকে কিন্তু সেরা অফার প্রাইসে বাচ্চাদের ড্রেসগুলো দেখাচ্ছি। যারা নিতে চান খুব দ্রুত কিন্তু যোগাযোগ করবেন, কেউ মিস করবেন না। আগে অর্ডার করলে আগে পাবেন।
এই দেখেন ঘের, মূলত ঘেরটা দেখেন,
এটার ঘেরটা দেখেন প্রচুর চড়া, অনেক সুন্দর।
সাথে লেগিংসটা হবে ম্যাচিং করা, চার থেকে ছয় বছর, মাত্র ছয়শো টাকা।
এটার সাথে একটা লেগিংস আছে ম্যাচিং করা। এই যে দেখেন চার থেকে ছ বছর, মাত্র ছয়শো টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। ভিউয়ার্স, আপনারা যারা বাচ্চাদের পার্টি ড্রেসগুলো একেবারে সর্বোচ্চ কমে নিতে চান তারা যোগাযোগ করবেন। এই যে আরেকটা দেখেন অনেক সুন্দর, সব ওয়েস্টার্ন party dress.
Random rough use করতে পারবে বাচ্চারা।
র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। সাথে কিন্তু একটা প্যান্ট আছে লেগিংসি।
প্যান্ট আছে, এটা সাইজটা হবে চার থেকে দশ বছর, মাত্র ছয়শো টাকা।
এটা চার থেকে দশ বছর বাচ্চাদের, মাত্র ছয়শো টাকা। ওকে, আজকে বিভিন্ন টাইপের পার্টি ড্রেসগুলো আপনাদের দেখাচ্ছি মেয়ে বাচ্চাদের।
এই যে এরকম কাজ করা ড্রেস অফার প্রাইসে একেবারে মাথা নষ্ট করা।
এই যে দেখেন, এটা আফগানি প্যান্ট দিয়ে প্যানে কিন্তু প্যান্টের প্যানেলে কিন্তু কাজ করা, অনেক সুন্দর। এবং দেখেন এটা কিন্তু গলার নিচেও কাজ করা আছে, বুকের উপরও কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। অফার মূল্য,
এটা হাতা, এটা অফার মূল্য মাত্র সাতশো টাকা।
এটা অফার মূল্য মাত্র সাতশো টাকা।
সাইজ হবে চার থেকে আট বছর পর্যন্ত।
একেবারে চার থেকে আট বছর বাচ্চাদের এটা আপনারা নিতে পারবেন। যারাই নিতে চান এই ড্রেসটা অন্তত খুব দ্রুত যোগাযোগ করতে হবে। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব পার্টি ড্রেসের কালেকশনে দেখাচ্ছি আপনাদের।
এটা ডেনিম প্যান্ট,
এটা ডেনিম প্যান্টের মধ্যে দেখেন, জিন্সের, অনেক সুন্দর। ওকে, আর এটার উপর হচ্ছে এর জামাটা জর্জেট কাপড়ের মধ্যে, সফট জর্জেটের মধ্যে, ওয়েস্টার্ন ড্রেস, স্মোকি কিন্তু কাপড়টা।
এখানে স্মোকি দেওয়া আছে। কালার হবে দুইটা এটার মধ্যে।
কালার হবে দুইটা। হ্যাঁ, আরেকটা দেখাচ্ছি আপনাদের।
আর এটা সাইজটা হবে তিন থেকে আট বছর,
এটা আপনার সাইজটা তিন থেকে আট বছর বাচ্চাদের পাবেন। অফার মূল্য মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
ওকে, যারা এই ধরনের অফার নিতে চান অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটের চার তলায় লিটল চ্যাম্পসে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে তিন বাই ছেষট্টি। এই ঠিকানায় চলে আসলে মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।